আসসালামু আলাইকুম। Gravity School of Science এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওটিতে আমি কির্শফের সূত্রের প্রয়োগ দেখাবো। কির্শফের সূত্র প্রয়োগ করে একটি জটিল সার্কিট সমাধান করে দেখাবো। এ ধরনের প্রশ্ন HSC পরীক্ষাতে প্রায়ই আসে থাকে চলতড়িৎ অধ্যায় থেকে, পদার্থবিজ্ঞান ২য় পত্রের চলতড়িৎ অধ্যায় থেকে। এখানে এই সার্কিটটা দিয়ে দুই বা তিন ধরনের প্রশ্ন করে। যেমন আমি এখানে একটা প্রশ্ন প্রথমে লিখছি, সেটা হচ্ছে এখানে এই সার্কিটের রোধ এবং তড়িৎচালক শক্তি এরকম সব মান দেওয়া থাকলে প্রশ্ন আসতে পারে যে এখানে আইবিসি মানে এখানে এই লাইনটা দিয়ে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে সেটা বের করতে বলে, আবার আইডিসি তড়িৎ প্রবাহ বের করতে বলে, এবং I of ABC এবং I of ADC এর মধ্যে তুলনা করতে বলে। আরেকটা প্রশ্ন আসে যে এই প্রশ্নটা অবশ্যই যখন এই প্রশ্নটা বেশিরভাগ সময় আসে হচ্ছে এই গ্যালভানোমিটারের এই লাইনটা যদি বিচ্ছিন্ন থাকে, গ্যালভানোমিটারের লাইনটা যদি বিচ্ছিন্ন থাকে তাহলে I of ABC এবং I of এডিসির মান কত, এরকম প্রশ্ন বলে, অথবা I of ABC এবং I of এডিসির তুলনা করো অথবা অনুপাত বের করো, এই টাইপের প্রশ্ন হতে পারে। আরেকটা প্রশ্ন আসতে পারে যে গ্যালভানোমিটারের লাইন বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন এই দুই অবস্থাতে I of BC অংশের তড়িৎ প্রবাহ কেমন হবে, I of BC অংশের তড়িৎ প্রবাহ কেমন হবে। যদি গ্যালভানোমিটারের কানেকশনটা থাকে তাহলে I of BC কত হবে, মানে এই যে বিসি অংশের তড়িৎ প্রবাহ কত হবে এটা, অথবা এই গ্যালভানোমিটার কারেন্ট যদি গ্যালভানোমিটারের এই অংশটা যদি বিচ্ছিন্ন করে দেওয়া হয়, মানে খুলে ফেলা হয়, তাহলে এই সার্কিটের I of বিসির মান কত হবে এটা বের করতে বলে। আমি এই দুইটা সার্কিটই আজকে সলভ করে এখানে দেখাবো। তাহলে প্রথমে যে I of ABC এবং I of ADC বের করতে বলছে, এটা বের করার ক্ষেত্রে এখান থেকে আবার দুইটা প্রশ্ন দিতে পারে। একটা হলো ইউজিং kirchoff's law, আর একটা হইল মানে বলে দিবে না। যদি বলে দেয় যে কির্শফের সূত্র ব্যবহার করে করতে হবে, তাহলে তো কির্শফের সূত্র ব্যবহার করেই করতে হবে। যদি না বলে দেয় তাহলে কির্শফের সূত্র প্রয়োগ করেও করা যাবে, অথবা অন্য যে কোনোভাবে করা যাবে। অন্য যে কোনোভাবে সাধারণত আমি এই সার্কিটটা অন্য যদি বলে না দেয়, কির্শফের সূত্র বলে না দেয়, তাহলে আমি সিডিআর অর্থাৎ কারেন্ট ডিভাইডার রুল ব্যবহার করে করতে বলার জন্য সাজেস্ট করব। আমি সেটাই দেখাবো যে সিডিআর ব্যবহার করে কিভাবে আইবিসি বের করা যায় এবং আইডিসি বের করা যায়, এবং কির্শফের সূত্র ব্যবহার করে কিভাবে আইবিসি এবং আইডিসি বের করা যায়। এই তিন, তারপরে তো আইবিসি এই সার্কিটের যদি বিসিটা বিডিটা বিচ্ছিন্ন থাকে তাহলে আইবিসি, এবং বিডি যদি সংযোগ থাকে তাহলে আইবিসি কত। এই চারটা প্রশ্নের আমি আনসার এখানে করার চেষ্টা করব এই ভিডিওটিতে। তাহলে প্রথমে যে প্রশ্নটা করতেছি সেটা হলো কির্শফের সূত্র ব্যবহার করে এই সার্কিটের আইবিসি এবং আইডিসি এই দুইটা বের করা। এখন কির্শফের সূত্র ব্যবহার করে অবশ্যই অবশ্যই বিডিটা বিচ্ছিন্ন, বিডি যদি বিচ্ছিন্ন থাকে মানে গ্যালভানোমিটারের কোনো কানেকশন থাকবে না, এই শর্তে আমরা করব। গ্যালভানোমিটারের কানেকশন যদি না থাকে তাহলে সার্কিটটা এরকম হবে, এটা পি, এটা কিউ, হ্যাঁ এই প্রান্তে এটা আছে আর, আর এটা আছে কি হচ্ছে এস, আর এখানে একটা ভোল্টেজ সোর্স আছে সেটা হচ্ছে 10 ভোল্ট। তাহলে যদি বিডি বিচ্ছিন্ন থাকে কির্শফের সূত্র ব্যবহার করে কিভাবে আইবিসি বের করব? মূলত এই যে এইখানে এ ছিল, এটা বি ছিল, আর এইটা সি ছিল, এই আর কি বলে এই বিন্দুটা ডি ছিল আর কি। এইভাবে কানেকশনগুলো ছিল। এটা এখানে সি না দিয়ে আমরা এইখানেও সি দিতে পারি, এটা কোনো সমস্যা না, এটা এইখানেও সি দিতে পারি আমরা। তো এখানে যদি আমরা কির্শফের সূত্র প্রয়োগ করি তাহলে আমাদের একটু বোঝা উচিত যে এইখানে পি কিউ রোধ দুইটা শ্রেণীতে আছে, তাহলে পি কিউ দিয়ে যে কারেন্ট যাবে, পি কিউ দিয়ে যে কারেন্ট যাবে সেটা কিন্তু একই কারেন্ট হবে, সেটা হলো আইবিসি যদি নাম দেই। আর এডিসি এই যে আর আর এস এর মধ্য দিয়ে কারেন্ট যে কারেন্টটা যাবে সেটা হলো এখানে মোট কারেন্টটা এখানে এসে দুই ভাগে বিভক্ত হবে, একটা হবে আইবিসি আর একটা হবে আইডিসি। এখন এই দুইটা যেহেতু আর আর এস যেহেতু কীভাবে আছে শ্রেণীতে আছে, তাহলে এখান দিয়ে কিন্তু সেম কারেন্টই যাবে। আমি ধরে নিচ্ছি এইখান দিয়ে আর আর এস এর মধ্যে দিয়ে আইডিসি কারেন্ট গেছে আর পি আর কিউ এর মধ্যে দিয়ে আইবিসি কারেন্ট গেছে। তাহলে আমরা এখানে যদি কির্শফের সূত্র প্রয়োগ করি, স্পেশালি এ বিন্দুতে কির্শফের প্রথম সূত্র প্রয়োগ করা যেতে পারে। এ বিন্দুতে এ কির্শফের প্রথম সূত্র KCL বলে, KCL প্রয়োগ করে, মানে কির্শফ কারেন্ট ল, KCL প্রয়োগ করে যদি করি তাহলে এখানে মোট কারেন্টটা কি হয়েছে, মোট কারেন্টটা দুইটা অংশে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে আইবিসি আর একটা হচ্ছে আইডি I of ADC, এরকম। আবার সেকেন্ড সূত্র, কির্শফের সেকেন্ড সূত্র KVL অথবা লুপ উপপাদ্য যেটা, এটা ব্যবহার যদি করি তাহলে এখানে আমাদের একটু লুপ চিহ্ন বানাইতে হবে কয়েকটা। এখানে এই একটা লুপ আছে আর এই একটা লুপ আছে, এখানে আমরা এই দুইটা লুপ নিতে পারি।
এটা ই ছিল। তাহলে প্রথমে যে লুপটা উপরেরটাই নিচ্ছি সেটা হচ্ছে A B C D A বদ্ধ বর্তনীর ক্ষেত্রে। এই বর্তনীর ক্ষেত্রে যদি আমরা নেই তাহলে কি হয়, তাহলে প্রথমে পির মধ্য দিয়ে কারেন্ট গেছে, পির মধ্যে দিয়ে কি কত কারেন্ট গেছে, I of A B C current গেছে। পি এর রোধ কত ইন্টু পির রোধ যোগ এই যে এই পিতে এই প্রান্ত থেকে এই প্রান্ত দিয়ে কারেন্ট ঢুকছে, এটা প্লাস এটা মাইনাস। কোনো একটা রোধের যে প্রান্ত থেকে কারেন্ট প্রবেশ করে সেটা প্লাস, যে প্রান্ত দিয়ে কারেন্ট বের হয় সেটা মাইনাস। সেই হিসেবে আমরা প্লাস মাইনাস চিহ্নিত করে নিচ্ছি। এই পাশ দিয়ে কারেন্ট গেছে যেহেতু এটা প্লাস এটা মাইনাস। এখন আমি লুপ কিন্তু ধরছি এই দিকে, লুপটা ধরছি কিন্তু আমার এই দিকে। এই দিকে যদি আমি লুপ ধরি তাহলে প্রথমে I of ABC plus থেকে মাইনাসের দিকে গেছে, এটাকে আমরা প্লাস ধরলাম। এর পরেরটাও তো কিউ প্রান্তে যে রোধ কারেন্টটা গেছে সেটাও তো প্লাস থেকে মাইনাসের দিকে গেছে। আমার লুপ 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 ঘুরতেছে প্লাস থেকে মাইনাসের দিকেই, প্রথমটা প্লাস থেকে মাইনাসে গুলো প্লাস ধরলে পরেরটাও প্লাস, তাহলে সেই হিসাবে I of R current একই কারেন্ট যাবে, সেজন্য I of ABC into Q. এরপরে এস অংশে এসে কিন্তু এস এর এই প্রান্তটা হলো প্লাস, এটা হচ্ছে মাইনাস, কিন্তু আমার লুপ ঘুরতেছে মাইনাস থেকে প্লাসের দিকে, তাহলে আগেরটা যদি প্লাস ধরি লজিক্যালি এটা হবে মাইনাস, তাহলে মাইনাস এখান দিয়ে কারেন্ট গেছে এস এর মধ্যে দিয়ে আইডিসি আর রোধ হচ্ছে এস, মাইনাস অনুরূপভাবে I of ADC into এখানে কি দেওয়া আছে আর দেওয়া আছে, তাহলে আর is equal to 0। এই হচ্ছে একটা ইকুয়েশন আসলো। এখানে যদি আমরা একটু মানগুলা বসাই তাহলে কেমন হবে, আমরা যদি এখানে মান বসাই তাহলে I of ABC ABC আর এখানে আছে কত, পির মান আছে 10 ওহম, তাহলে 10 I of ABC plus Q এর মান হচ্ছে 20, তাহলে 20 অফ 20 I of ABC, তারপরে মাইনাস এস এর মান হচ্ছে 10, 10 অফ I of ADC, তারপরে minus 20 of I of ADC is equal to 0। তাহলে এখানে এই দুইটা I of ABC আছে, তাহলে দুইটা মিলে যোগ করলে 30 I of ABC is minus 30 of I of ADC is equal to কি 0, বা I of ABC is equal to কত I of ADC, অর্থাৎ দুই প্রান্ত দিয়ে সমান কারেন্ট গেছে। এখন দুই প্রান্ত দিয়ে সমান কারেন্ট গেছে, এটা তো আসলে লজিক্যালি এমনিতেও বোঝা যায়। সেটা হইলো I of ABC দিয়ে রোধ আছে 20 আর 10 আর 20 30 ওহম, আর I of ADC দিয়ে রোধ আছে 20 আর 10 30 ওহম। দুই প্রান্তে যেহেতু রোধ সমান আছে সেহেতু কারেন্টও সমান অংশে বিভক্ত হয়ে যাবে। এটা এমনিতেও বোঝা যায়, আমরা অঙ্কের মাধ্যমে এটা করলাম আর কি। এখন আমরা যদি এক্স্যাক্টলি মান বের করতে চাই, সেই মানটা কত, আমাদের মান জানতে হবে। মান যদি জানতে চাই যে কত ওহম কারেন্ট যায়, তাহলে আর একটা আরও যে লুপ আছে সেই লুপটা কল্পনা করতে হবে। সেকেন্ড যে লুপ সেটার নাম দিলাম আমি ই, ই, তারপরে হচ্ছে এ, তারপরে হলো ডি, তারপরে আবারও ই, E D E A D E বদ্ধ বর্তনীর ক্ষেত্রে। এই বর্তনীর ক্ষেত্রে যদি আমরা করি তাহলে কি দাঁড়ায়? তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হলো প্রথমে ই, আচ্ছা ইটাকে আমি ই হলো মাইনাস থেকে প্লাসের দিকে যাইতেছে আমার লুপটা হচ্ছে ইর দিকে কিভাবে পরিবর্তিত হইতেছে, মাইনাস থেকে প্লাসের দিকে, আর এখানে প্লাস থেকে মাইনাস, তাহলে এটা মাইনাস হবে। মাইনাস মানে মাইনাস থেকে প্লাসটা আমি প্লাস ধরছি, তাহলে আর এর মধ্যে দিয়ে প্লাস থেকে মাইনাসের দিকে লুপ করতেছে, তাহলে এটা মাইনাস হবে। I of ADC into কত আর, তারপরে S, I of ADC into S equal 0। আমরা যদি এখানে একটু মান বসাই, এর মান হচ্ছে 10, আর এর মান কত, আর এর মান দেওয়া আছে হচ্ছে 20 ওহম, তাহলে 20 অফ I of 20 I of ADC minus S এর মান হলো 10, 10 I of ADC equal হচ্ছে 0। তাহলে I of AD is equal to, I of AD is equal to কত, এখানে হচ্ছে -30 হয়, -30, আর এখানে ওই পাশে গেলে -10, সুতরাং I of ADC is equal to হচ্ছে 20 ভাগ 30 মানে 1/3 এম্পিয়ার। তাহলে I of ADC যদি 1/3 এম্পিয়ার হয়, তাহলে I of ABC কত, দুইটা তো সমানই, তাহলে I of ABCU 1/3 ampere. এই হচ্ছে I of ADC R I of ABC, এই দুই অংশের তড়িৎ প্রবাহের মান কির্শফের সূত্র প্রয়োগ করে করা হইল। এটা ছিল এখানে, এটা ছিল আমাদের ফার্স্ট, এটা ছিল ফার্স্ট লুপ, এটা ছিল ফার্স্ট লুপ, আর এইখানে এইখানে আমরা কির্শফের প্রথম সূত্র ব্যবহার করছি, আর এইটা ছিল সেকেন্ড লুপ। তাহলে সেকেন্ড লুপ, দুইটা লুপ আর একটা মেন সূত্র। এই যে কির্শফের প্রথম সূত্র, এটা প্রয়োগ করে করলে, এটা প্রয়োগ করার এখানে আসলে দরকার নাই যদিও প্রশ্নের মতে, কিন্তু কোনো সময় যদি মোট কারেন্ট বের করতে বলে, তাহলে এখন মোট কারেন্ট কি হবে, যে মোট কারেন্ট এই প্রথম সূত্র অনুসারে হবে। প্রথম সূত্রে কি আছে, I of ABC R I of এডিসির যোগফল আছে। তাহলে এই 1/3 আর 1/3 যোগ করলে যেটা হয়, যোগ করলে কি হয়, 1/3 যোগ 1/3, তার মানে আসলে 2/3 অ্যাম্পিয়ার। এই সার্কিটের মোট কারেন্ট 2/3 অ্যাম্পিয়ার। আর I of ABC এই অংশের তড়িৎ প্রবাহ 1/3 অ্যাম্পিয়ার, এই অংশের তড়িৎ প্রবাহ 1/3 অ্যাম্পিয়ার। এভাবে কির্শফের সূত্র প্রয়োগ করে আমরা ব্রাঞ্চ কারেন্ট বের করতে পারি। আমি নেক্সট ভিডিওতে কির্শফের সূত্র প্রয়োগ ছাড়া কারেন্ট ডিভাইডার রুল প্রয়োগ করে কিভাবে I of ABC এবং এডিসি বের করা যায় সেটা দেখাবো। দেখার জন্য ধৈর্য ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।